এই পথ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখতে পেলাম ব্যতিক্রম একটি জিনিস। নিশ্চয় বুঝতে পারছেন আমি কিসের কথা বলতে যাচ্ছি আজকে। সাধারণত কলার গাছের মাথা থেকে মোকসা বের হয়, তারপরে কলা ধরে। এখানে আমি ব্যতিক্রম একটি দৃশ্য দেখতে পাচ্ছি। দেখেন যে কলার গাছের মাঝপথে কলার গাছ ফেটে মোকসা বের হয়ে এখানে কলার ঘাউড় ধরেছে। আপনারা দেখছেন মাথার দিকে বের হয়নি, এখানে পেট থেকে পেট ফেটে বের হয়েছে। আসলে ব্যতিক্রম একটি জিনিস। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ব্যতিক্রম কিছু আমি সবসময় তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখছেন, খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আমি সবসময় আপনাদের মাঝে ব্যতিক্রম কিছু গ্রাম অঞ্চলের কিছু দৃশ্য তুলে ধরার সবসময় চেষ্টা করি। তেমনই একটি ব্যতিক্রম ভিডিও আজকে আপনাদেরকে দেখাচ্ছি। হঠাৎ আমার চোখের মধ্যে পড়ল কলার গাছ ফেটে মোকসা বের হয়েছে এখান থেকে। আপনারা দেখছেন আসলে কি বা কি কারণে মাঝপথে মোকসা বের হয়ে কলার গাছ ফেটে এখান থেকে কলার ছড়ি ধরেছে। আমি বিষয়টা আসলে বুঝতে পারিনি, দেখে আমি তো প্রথমে অবাক। আমার জীবনের প্রথম একটা সরাজমিনের সচক্ষে আমি দেখতে পাচ্ছি। আমি কোনো সময় এরকমটা দেখিনি, এখানে প্রথম ফার্স্ট দেখতে পাচ্ছি। তো আপনারা কারা কারা ইতিপূর্বে দেখেছেন আর কারা কারা ফার্স্ট আজকের ভিডিও আমার মাধ্যম দেখে আপনারা দেখতে পাচ্ছেন, আর বিশেষ করে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ব্যতিক্রম কিছু ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।